নাম্বার প্যাকেজ মাত্র দুই হাজার টাকা। এখানে একজন
ভাই ইন্ডিয়ান পেটিয়া কবুতর।
ইন্ডিয়ান পেটিয়া কবুতর, আবার তুমি জাম পায়ের দেখা যায়, মাশাআল্লাহ রং ও মাইরা রাখছে, লাগে পাল্লাও খেলছে।
হ্যাঁ আচ্ছা
ওরে বাবারে, আবার তা একদিন পারছে আরেকদিন পারবো।
ফুল তো পারবো।
এটা হলো দুই নাম্বার প্যাকেজ। আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই এই প্যাকেজটাও নিতে পারবেন মাত্র দুই হাজার।
দুই নাম্বার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবু ভাই, সব সময় তো দিন দুপুরে আজকে এলাম রাত কইরা ভিডিও কি করুন যাইবনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে ভরপুর ভিডিও থাকবো ভাই।
কবুতর দিয়া তো পুরো ঘর ভরে লাইছেন দেয়া যায়।
হ্যাঁ আজকে পঁয়ত্রিশ পিস কবুতর আইছে ভাই, ছাড়া ছাড়ি লাইনে।
আজকেও কবুতর আনছেন মনে হয় সব।
আজকে কম দামে দেবো, একদম কম দামে।
তাহলে ভাই ঠিকানা ফোন নাম্বার আমার দর্শক লেগা।
Phone number zero one four zero four six seven six eight three two. আর লোকেশন তো আগের বরাবর আগের মতোই, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, কাউটাই সিনজি স্ট্যান্ড।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন, নি চিন্তা ও নির্দ্বিধায়।
আজকে কথা বাড়াম না, খালি কবুতর দেখবো ভাই।
ঠিক আছে,
যে কবুতর বেচে এত কথা কম দরকার নাই, মলম দেওয়ানোর দরকার নাই, মানুষ দেখলে বুঝতে পারে।
খালি নিব তো দর্শক ঝাঁপায় পড়ে চলেন।
হ্যাঁ
রহমানির রাহিম। বাবু ভাই কি চাললেন সকালবেলায়?
হ্যাঁ ভাই যান, ছাড়া ছাড়ি কবুতর ছাড়মু ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, ছাড়া ছাড়ি লাইনের সবুজ গোলা, উঠতি লাইনের ফুর্তি করে আরেক পেয়ার দেওয়া যায়, তিন জোড়ার প্যাকেজ থাকবো।
হ্যাঁ তিন জোড়ার প্যাকেজ থাকবো ভাই।
এগুলো তো দাঁড়াই একদম গেট আপ মেট আপ নিয়ে পাকিস্তান তো আবার ট্রেনিং মেনিং করা আনছেন নি ভাই?
হ্যাঁ ভাই।
ওই দেখো নর দেই পাগল হয়ে গেছে গা মাটি দেখা। তো ভাই দুই জোড়া কবুতর ছাড়ছেন, আরেক জোড়া, তিন জোড়া, তিন জোড়াই ডিম বাচ্চা করা।
হুম তিন জোড়া ডিম বাচ্চা করা
এই যে পরের পেয়ারটা দর্শক, এই যে আগের পেয়ারটা আর এই নটটা যেটা রাখতেছে এই তার মাদি। তো তিন পেয়ার কবুতরই ডিম বাচ্চা করা আমার ভাই বন্ধুরা নিলে হুম যেই জোড়াই নেক একদম।
একশো পার্সেন্ট ভাই। ভাই এক জোড়া লইব নয়শো টাকা। হ্যাঁ তিন জোড়া লইব আজকের বাজারে কত হইব জানেন?
হ্যাঁ কত?
তিন সাতা একুশশো, আরো একশো মাইনাস দুই হাজার টাকা।
জি মাত্র তিন জোড়া সবুজ গোলা হাইফ্লার লাইনের উঠতি লাইনের ফুর্তি করা মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নেন। এই দেখেন কোয়ালিটি কবুতর, মাশাআল্লাহ মাত্র দুই হাজার টাকায় তিন জোড়া কবুতর। আর এই নোটটা তো প্রচুর লুচ্চা, নিজের বথুয়া অন্যের কাছে যায় ডাকাডাকি করতে, তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখবেন।
হুম
বাবু ভাই এই যে সবুজ গোলা,
হ্যাঁ ভাই যান। ভাই ওই নটটা কালো গোলা।
নটটা কালো গোলা, পায়ে খামারের ট্রেক দুইটার পায়ে সেম পেয়ার, ডিম বাচ্চা করা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই সেম পেয়ার একশো পার্সেন্ট ভাই।
তো এইগুলো তো আমার ভাই বন্ধুরা নিয়ে উড়াইতে পারবো, ডিম বাচ্চাও করতে পারবো।
হ্যাঁ ভাই যান, এটা প্যাকেজ নাম্বার দুই থাকবে।
তো এই পেয়ার, এটা প্যাকেজ নাম্বার দুই।
হ্যাঁ
তো আমার ভাই বন্ধুরা নিলে আজকে এই জোড়াটা একদম বলে দেন দেখি,
হুম আবার তিন জোড়ার প্যাকেজ দিয়ে দিই।
আবার তিন জোড়ার প্যাকেজ দিয়ে দিবেন মাশাল্লাহ।
হ্যাঁ
আরেক জোড়া সবুজ গোলা,
এই যে এক জোড়া কাজ করা থাকবে।
এর লগে আবার এক জোড়া কাজ করা থাকবো।
হ্যাঁ ভাই
তো দুই জোড়া সবুজ গোলা, এক জোড়া কাজ করা, তিন জোড়ার একটা প্যাকেজ থাকবো।
হ্যাঁ তিন জোড়ার প্যাকেজ।
এই যে দর্শক কাজ করা সুন্দরী মাটিটা দেখেন মাশাল্লাহ, লাল গিয়ারের আছে আবার, তাও
কাজ করাটা বাদ দিলাম ভাই, সবুজ গোলার জন্য দিতে আমি সবুজ গোলাই দিই। হ্যাঁ হ্যাঁ
সবুজ গোলাই দিবেন দেন, যেহেতু দর্শক করে দিতে চান গুছায়া।
ভাই সব কয়টা কবুতর ছাড়া ছাড়ি বুঝছেন?
অবশ্যই প্রত্যেকটা কবুতর পাল্লা লাইনের দাঁড়াইছে কিভাবে দেখেন কি এটা এই যে তিন জোড়া সবুজ গলা, তিন জোড়ায় ডিম বাচ্চা করা, চারটার পায়ে ক্লাব টেক খামারি টেক লাগানো।
হ্যাঁ পাল্লা লাই। এই হ্যাঁ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো কোন জোড়াটা কত?
ভাই ওই যে আগের দামি এক জোড়া করে লইব নয়শো, জোড়া লইব মাত্র দুই হাজার।
আর তিন জোড়া নিব কোনো কথা নাই মাঝে আর।
কোনো কথা থাকবো না মাঝে।
এটা হলো দুই নাম্বার প্যাকেজ। আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই এই প্যাকেজটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই নাম্বার দুই হাজার টাকা।
ঠিক আছে বাবু ভাই, হাতে কি এটা আবার?
হ্যাঁ ভাই যান। নর সুন্দরী।
সুন্দরী নর, একদম সিলভার সুন্দরী।
হ্যাঁ সিলভার সুন্দরী।
ছাইরা দেন দেখি, সিলও খাওয়া না।
এই যে সিল খাওয়া দেয়, এই যে ক্লিপ ট্যাগ পরা।
এই যে দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, তো ক্লাব টেকও আছে।
হ্যাঁ এই মাদিরও মাদিরও সিল মারা।
এইটা এটা হলো নর, এইটা মাদি, এই জোড়াটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ হুম হ্যাঁ ভাই যান।
তো ভাইজান এই যে সুন্দরী সবুজ গলা, এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে
ভাই জোড়াটা চাইলে পনেরোশো, নিলে একদম এক হাজার।
কোনো কথা নাই মাঝে আর, সদাই বিদায় খেলা, নিশ্চিন্তা রেজাল্ট করবো তো।
কোনো কথা থাকবো না, খালি বাচ্চাটা রেজাল্ট করবো। হ্যাঁ হ্যাঁ ভাই
অবশ্যই অবশ্যই দর্শক, তো নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
মাশাল্লাহ বাবু ভাই, এগুলো আবার কি?
ভাইজান গেন্দা ভাই।
গেন্দা।
হ্যাঁ বাঘা গেন্দা যেটা বলে।
মাশাল্লাহ, বাঘা গেন্দা যেটা কয়, জাবরা গেন্দা, একদম উঠতি লাইনের ফুর্তি করা।
হ্যাঁ জাবরা গেন্দা।
এই এটা আবার কি ছাড়লেন?
যাক যাক এটি সব রেজাল্ট করা ভাই, সব।
যাক, সব রেজাল্ট করা। যাকটা মাদি, মাক্সিটা নর।
হ্যাঁ
মাশাল্লাহ, একদম কালো মাক্সি দর্শক দেখেন, দেখাই যাচ্ছে। এটাও উড়ানো কবুতর।
এই লন পুরান জাতের বাবরা
এই তরিকা পুরান জাতের বাবরা, সবুজ গলাটার লগে জোড়া, কারে নেব?
ভাই, এটি লইয়া খালি ডিম বাচ্চা খাইলেও কারে নেব। হ্যাঁ উড়াইতে বাচ্চার রেজাল্ট করবো খালি।
এগুলো তো উড়াইতেও পারবো, তুক কারোর না, বাচ্চা রেজাল্ট করবো খালি।
হ্যাঁ ভাইজান।
তো ভাই তিন জোড়া কবুতর, কোন জোড়াটা কত?
হ্যাঁ ভাই ওই যে আগের দামই নয়শো, আর তিন জোড়া নিলে আবার কি দুই হাজার, দুই হাজার,
দুই হাজার। দর্শক তিন নাম্বার প্যাকেজ মাত্র দুই হাজার টাকা। এখানে এক জোড়া গেন্দা আছে, তাও আবার বাঘা প্যাটার্নের, এক জোড়া জাক মাক্সি প্যাটার্নের, আর এক জোড়া বাবরা কবুতর। দর্শক তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন। তিন জোড়ায় ফুল অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়।
মাশাল্লাহ বাবু ভাই, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই যান। ভাই ইন্ডিয়ান পেটিয়া কবুতর।
ইন্ডিয়ান পেটিয়া কবুতর।
হ্যাঁ
মাশাল্লাহ, এই দি নর্মাদি দুইটাই ডাকে, নরকুন্ডা মাদি কুন্ডা এনে?
ডাকে ভাই। এই যে এটা মাদি, এটা এটা মাদি।
এইটাই মাদি, মাদিটাই আগে ডাকলো, আর ওইটা নর, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই পেটিয়া।
তো ইন্ডিয়ান পেটিয়া, মাশাল্লাহ,
এটি এটি হলো ইয়া ডিআই দীপ্ত, ডিআই দীপ্ত ভাইয়ের কবুতর।
ডিআই ডিপ তো পায়ের কবুতর।
হ্যাঁ
তো খামারের নামও বইলা দিলেন।
হ্যাঁ ভাই
তো ভাইজান ইন্ডিয়ান পেটিয়া একদম হোমব্রিড, আমার ভাই বন্ধুরা নিলে
হোম ব্রিড। ভাই এই জোড়াটার চাইলে তিন হাজার টাকা, লইলে একদম পঁচিশশো, একদম একদম পঁচিশশো।
একদম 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 কোনো কথা হবে না আর।
দেখছেন? হ্যাঁ
এই দেখেন মাদিটা ডাকে কিভাবে মুসলির লেগে। দর্শক তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন, যারা চিনেন জানেন তারা তো অবশ্যই নিবেন মাত্র পঁচিশশো টাকায় ইন্ডিয়ান পেটিয়া কবুতর।
পঁচিশশো টাকা। জি
বাবু ভাই কি ছাড়লেন আবার?
ভাই যান। হ্যারিকেন।
হ্যারিকেন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান রানিং পেয়ার, এই আবার যে ভাইব্রেশনও করে, কাপাকাপি জাপাজাপিও আছে না?
ভাই। হ্যাঁ ভাই, জি
আসলে গরম ব্লাড লাইনের কবুতর, হ্যারিকেন পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা
ভাই এই জোড়াটা চাইলে তিন হাজার, নইলে একদম দুই হাজার, একদম
একদম হ্যারিকেন পেয়ার মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
অবশ্যই দর্শক কোয়ালিটিটা দেখবেন, বিগ সাইজের একটা পেয়ার নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন মাত্র দুই হাজার টাকায়। বাবু ভাই এটি আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই যান। লাল পাত্তি ভাই।
লাল পাত্তি, তাও সিলভার লাল পাত্তি যেটা কয়।
হ্যাঁ কোবরা যেটা কয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান ডিম বাচ্চা করা, এই এইটা নর, এই তার মাদি।
হ্যাঁ ভাই যান। হ্যাঁ
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে লাল পাত্তির
ও ভাই এক জোড়া, এই জোড়াটা চাইলে তো তিন হাজার চার হাজার চাই লাভ নাই, আজকের লেগা মাত্র কোনো দামাদামি করবেন একদম পনেরোশো।
হুম হুম একদম একদম পনেরোশো টাকায় লাল পাত্তি, তাও আবার কোবরা প্যাটার্নের সিলভারটা মাত্র।
হ্যাঁ ভাই যান। জি পনেরোশো টাকা।
ঠিক আছে ভাইজান, এগুলো আবার কি?
হ্যাঁ ভাই যান। মাকড়া খয়রা গলা।
মাকড়া খরা গোলা। দর্শক আজকে কিন্তু খয়রা গোলার মতো দেখতে পেটিয়াটাও আপনাদের চিনা দিল, আর এই যে অরিজিনাল মাকড়া খরা গোলা।
জি ভাই,
যারা পার্থক্য করতে চান আজকের ভিডিওটা টানা টানা করে দেখে নিতে পারবেন।
এটি কিন্তু এই দীপ্ত ভাইয়ের কবুতরই, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ইন্ডিয়ান খয়রা গোলা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান এই যে মাটিটা আবার এই যে জুপ্পা মোজলা, তো ভাইজান এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে
হ্যাঁ ভাই, এই জোড়াটা চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো।
একদম মাত্র, তারপরে কিছু করা যায়?
জান আজকের লেগে বারোশো, বারোশো টাকা। তারপরে খালি লইব।
তো ইন্ডিয়ান মাকড়া খয়রা গোলা কবুতর মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ বারোশো টাকা।
ঠিক আছে ভাইজান, লাল কাকি নর তো পুরাই চেতা।
ভাইজান লাল টাকা জেতা
তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি, আমার ভাই বন্ধুর জন্য দামটা লাল খাক্কি জুপ্পা মোজলা, এইটা মাদি এই তার নর, একদম এক রেট।
একশো পার্সেন্ট, মাত্র পনেরোশো, পনেরোশো, হুম পনেরোশো খালি লইব
তারপরে কিছু করা যায়? খালি নিবেন দর্শক, অবশ্যই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। লাল খাক্কি তাও আবার চুপ্পা মোজলা কাজলি গিয়ারের মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
আরে বড় ভাই খয়রা গোলা তাও আবার সাপ্পিডের, মাশাল্লাহ।
ভাইজান সাপ পিঠের
এই দুটা কি জোড়া?
জোড়া
নটটা মাকড়া মাদিটা সাপচোক, একদম এক রেট মাত্র।
সাপচুক একদম পনেরোশো। আর দুই হাজার চামুনা ভাই মাকড়া দেখা, ঠিক আছে, একদম বারোশো টাকা একদম।
হুম একদম ভেজাল ভেজাল লাগে না ভাই, সদা বিদায় খেলা, মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান খয়রা।
না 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 ভাই এটি বেজালে হ্যাঁ ভাই নরের দামই আছে দুই হাজার।
আচ্ছা এই খয়রাগোলা পেয়ারটা সাপ্পিডের, দর্শক অবশ্যই নিতে পারেন স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাইজান, হাই ফ্লার কবুতর রূপ তো দেখাই দিতাছে, মোজাওয়ালা হইলে কি হইছে, তারাইছে একদম গেট আপ নিয়া।
ভাইজান।
তো ভাইজান সুন্দরী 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 কাজ করা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ সুন্দরী কাজ করা রানিং একশো পার্সেন্ট।
এই যে এই মোজলাটা নর আর এই সামনেরটা মাদি, আমার ভাই বন্ধুর জন্য দামটা
জি ভাই। ভাই এই জোড়াটা চাইলে মনে হয় দুই হাজার টাকা, লইলে একদম পনেরোশো।
একদম কোনো কথা আছে আর?
না এই লোন আবার এই যে এই যে সুবিধা ভাই, নটটা দেখছেন, নটটা দেখেন খালি কোন সাইডের, হ্যাঁ ডাউন শেপের, এই দেখেন মাদি ছাড়া ছাড়ি লাইনের।
সদা বিদায় সুবিধা সুবিধা সুযোগ সুবিধা দর্শক, সুযোগ সুবিধা। বিগ সাইজের সবুজ গলা নর, ডাউন শেপের, এই যে মাদি, আবার লাল গিয়ারও আছে।
হ্যাঁ
তো ভাইজান দুইটাই তো একদম সেম টু সেম নর মাদি।
হ্যাঁ, যে জোড়াটা লোক পনেরোশো, কিন্তু দুই জোড়া একসাথে লইব তারা তো ছাড় দেওয়াই লাগবে ভাই।
তো হুম একদম বলে দেন
একদম পঁচিশশো টাকা কম না, ঠিক আছে, বাইশশো টাকা মাত্র, বাইশশো টাকা ভাই।
আজকে লেগা একটু বরাবর টরবর করে দেওয়া যায় না ভাই?
দাম দুই হাজার, দুই হাজার সিরিয়াস আছে,
মাত্র দুই হাজার। সিরিয়াস তো ভাই? দর্শক এক জোড়া সুন্দরী কাজ করার সাথে আবার এক জোড়া সবুজ গলা চোখা খোমা, দেখেন না দর্শক। তো নিতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র অবশ্যই দর্শক নিতে পারেন।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, কালদম ভাই, তাও আবার কি চোখ এটা?
জি ভাই, এটা জলসা চোখ ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান জলসা চোখের কালদম।
দীপ্ত বাইরে যে চিনছে তো চিনছি, আর না চিনলে তো নাই।
হুম জি জি
যারা নতুন পালো হেরা চিনবো না, ঠিক আছে।
জি জি হুম হুম
এই শাহজাহানপুরি, হ্যাঁ এই ইন্ডিয়ান কালদম, ওই যে পেটিয়া কবুতর, এটি হ্যাঁ খালি ইম্পোর্ট করে লইছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই যে এই জোড়াটা জলসা চোখের কালদম খুবই কম দেখা যায়,
হ্যাঁ জলসা চোখের কাল খুব কম দেওয়া যায় ভাই, দুই আড়াই ঘন্টা মানে খালি এই যে এটির বাচ্চা উড়বো।
বাচ্চা উড়বো।
হ্যাঁ এক পরের বাচ্চা।
তো ভাই এই জোড় এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি একশো একশো।
হ্যাঁ ভাই একশোতে একশো
আমার ভাই বন্ধুরা এই জোড়াটা নিলে
ভাই। এই জোড়াটা চাইলে পঁচিশশো, নিলে একদম করে দেবো ভাই পনেরোশো, পনেরোশো টাকা।
একদম সদাই বিদায় খেলা, তারপরে কিছু করা যায়?
পরে আর কিচ্ছু করা যাবে না, খালি লইব।
দর্শক সাইজ কোয়ালিটি মাশাল্লাহ বিগ সাইজের একটা পেয়ার মাত্র পনেরোশো টাকায় জলসা চোখের কালদম পেয়ারটা।
জি জি
ঠিক আছে বড় ভাই, এটা আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, আকাশি রাসগোল্লা ভাই,
আকাশি রাসগোল্লা, একদমই
এটি কিন্তু ভাই গররা, তারপরেও মনে করেন রাসগোল্লা।
গোল্লার দামে দিবেন আরি, স্যাডেল গোল্লা বলতে পারে অনেকে।
আজকে রাসগোল্লার দামে। হ্যাঁ
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে এইটা মাদি এইটা নর, ডিম বিচ্ছা করবো নিশ্চিন্তায়, একদম বলে দেন সদাই বিদায়, মাত্র এক হাজার টাকায়।
হুম নিচ্ছি একদম এক হাজার, একদম এক হাজার, এক হাজার টাকা।
দর্শক যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকায়। ও ভাই কালো গররা, মাশাল্লাহ রানিং পেয়ার, ডিম ডিম বাচ্চা করা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই যান, কালো গররা। হ্যাঁ ভাই পুতুল একদম। হ্যাঁ ভাই যান,
নটটা তো পুরাই কলসি বানায় আর মাদিরা পুতুল, মাশাল্লাহ।
কলসি বানায়। হ্যাঁ
তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা
ভাই, ওই যে মাদিটার হোগাট ধরে দেন, ডিম আছে
ডিম আইসা পড়ছে প্রায়। তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
আজকে রাইতে ভাই। এই জোড়াটা চাইলে মনে হয় কত দুই হাজার, লইলে একদম পনেরোশো, কোনো দামাদামি নেই, কিচ্ছু হইব না, খালি লইব
কোনো দামাদামি নাই, একটু এদিক সেদিক করা যায় না। চেতি নরের এই পেয়ারটা মাত্র দর্শক নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
সাদা ঠোঁট সাদা চারির এই পেয়ারটা। বড় ভাই এটা আবার কি?
ভাইজান ভাই এই জোড়াটা হইলো কালো গলা নটটা, আর হইলো বাপ হইলো মাদি।
মাদিটা বাবরা, হ্যাঁ কালপেট্টি জোড়া ছিল।
হ্যাঁ ভাই এটির লগে জোড়া ছিল। হ্যাঁ এটি ছাড়া ছাড়ির কবুতর তো ভাই রেজাল্ট দেয়।
আচ্ছা আচ্ছা। তো ওই যে কোন বাইরে থেকে জানি কবুতর আনছেন তার বাড়িরই কবুতর।
হ্যাঁ না এটি দীপ্ত ভাইয়ের কবুতর না, এটি আমার এক ছোট ভাইয়ের এলাকারই।
তো ভাই জান এই জোড়াটা ডিম বাচ্চা করা এলাকারই কবুতর।
হ্যাঁ
তো দুইটা দুই কালারে মিলা রাখছে। এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
হ্যাঁ ভাই এই জোড়াটা চাইলে বারোশো টাকা।
একদম একদম।
আজকে এই যে সহজে এলাম পাঙ্খি এক জোড়া দিব, পাঙ্খি লইছে কেউ?
এই যে সব ওরে বাবারে, সাইজ বড় সাইজের।
এই লন।
এরে বাবারে, সবুজ গলার অপাঙ্খি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কাপা কাপি কি দুই একটু করে ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা কর ভাই, ওই যে শুরু হইব দেখেন।
ও শুরু হয়ে যাবো। এই যে দর্শক মা দেখলাম ভাইব্রেশন করতেছে অলরেডি।
আমি এক্সট্রা ভিডিও করে দিব, সমস্যা নাই।
তো ভাইজান এই যে জোড়া, এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
হ্যাঁ ভাই, এই জোড়াটা লইলে পনেরোশো আর এটা বারোশো, আর দুই জোড়া লইব দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একসাথে নিলে মাত্র এই সবুজ গলা এক জোড়া পাঙ্খি, আরেক জোড়া কালা গলা কালপেট্টির পেয়ার মাত্র।
হ্যাঁ, দুই হাজার টাকা।
ঠিক আছে। ও বাবু ভাই কি ছাড়লেন আবার?
ভাই যান, লাল খাকি আর লগে দেখছেন কি জাবরা খাকি, এটা বাঘা খাকি কয়।
জাবরা খাক্কি, মাশাআল্লাহ, বাঘা খাকি বলে।
হ্যাঁ, দোনোটাই কিন্তু কাজ লাগে আর ভাই,
তো এই দুইটারই আপাতত জোড়া, দুনোরাই কাজ লাগে আর ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কর,
আবার তুমি জাম পায়ের দেখা যায় লাল খাকিটা, মাশাআল্লাহ।
দোনোটাই জাম্পায়ের কবুতর।
এই দেখেন দর্শক দেখাই দিলাম। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে
ভাই এই জোড়াটা চাইলে পনেরোশো, নিলে একদম এক হাজার, কোনো কথা থাকবো না ভাই, বিদায় খেলা পাল্লা করবো খালি।
কোনো কথা নাই মাঝে, আর সদাই বিদায় খেলা, খালি পাল্লা করবো দর্শকরা নিয়া। অবশ্যই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। বাবু ভাই কই লইলেন?
ভাইজান, ভাই এই ডিমের কাছে সব।
সবুজ গলা লাল টকটকা পট্টির সিলভার প্যাটার্নের, তাও আবার দুই দুইটা ডিম নিয়ে বসে রয়েছে।
জি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি যারা চায় তাদেরকে একদম দিয়া দিলেন খালি আজকে না।
ও ভাই,
দর্শক হাঁটা চড়া দেখতে চান, লুলা ল্যাংড়া কানা আছে নি দেখায় দিলাম ঘুরায় ফিরা, নাকি ভাইজান?
জি ভাই।
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
ও ভাই এই জোড়াটা লইলে আজকে দামাদামি করবে একদম পনেরোশো, কোনো কথা হইব না মাত্র।
একদম একদম কোনো কথা হবে না, সুযোগ সুবিধা দিয়া।
হ্যাঁ ভাই,
এই দেন নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ, আবার মাইরও দিবার চায়, রেস করবো।
খালি বাচ্চা লয় খালি রেস করবো, তিন সাইড চার সাইড খেলবো খালি।
নর্মালি একদম সেম টু সেম দর্শক, চোখের গিয়ার টিয়ার সব সেম টু সেম।
গিয়ার তো এই থরে পইরা পইরা গেছে গা, রোদে থাকলে আরো থাকবো।
আরো আরো জিলিক পারবে, তো নিতে পারবো মাত্র।
হ্যাঁ, মাত্র পনেরোশো।
ঠিক আছে, দুই দুইটা ডিম সহকারে মায়া মহব্বত কি দর্শক দেখেন। তো নিশ্চিন্তা সংগ্রহ করে রাখতে পারেন যার ভালো লাগে। ও বড় ভাই এইটা আবার কি?
ভাইজান সিলভার পাঙ্খি ভাই, তোতা শেপের দেখছেন,
সিলভার পাঙ্কি, তোতা শেপের, একদম ফুল তোতা, একদিন পারছে আরেকদিন পারবো মাশাল্লাহ।
ফুল তোতা পারবো ভাই। যে ইয়া ভিডিও চাইবো আমি দিয়ে দিব নি, সমস্যা নেই ভাই, বিছানার ভিডিও দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই। তো ভাইজান এই যে তোতা পাঙ্খি আমার ভাই বন্ধুরা নিলে সিলভার প্যাটার্নের এই জোড়াটা একদম বলে দেন দেখি।
ভাই এই জোড়াটা চাইলে তিন হাজার, লইলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম একদম মাত্র সিলভার তোতা পাঙ্খি মাত্র পঁচিশশো টাকা, তাও আবার ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহকারে
অবশ্যই দর্শক বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকেই দেখছেন না কেন কবুতরগুলো ডিম সহ রিসিভ করে নিতে পারবেন মাত্র।
পঁচিশশো টাকা।
ঠিক আছে। ও ভাই সিরিয়াল ধইরা এক জায়গা আরেক জায়গায় কই লয়ে যান খালি আমারে কোন তো?
হ্যাঁ ভাই, ডিমের খাঁচাই ভাই।
আরে খাইছে গিয়াসুল্লি, দুই দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, মাদিটা ওমে আর এই যে তার নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হুম,
ডিম বাচ্চা কোনো গ্যারান্টি যে বলা লাগবে মুখে এটা তো কিছু বলারই নাই।
না না ভাই,
এই দেন কি মহব্বত করে ডিমগুলোর ভিতরে ঢুকালায়। তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরাও মহব্বত করে পালবো এমন একটা দামে দিয়া দেন একদম মাত্র বারোশো টাকায় গিয়েছিলি।
মাত্র বারোশো টাকা, একদম বারোশো। হ্যাঁ ভাই,
ঠিক আছে, তাও আবার দুই দুইটা ডিম সহকারে।
হ্যাঁ
ওই ভাই আবারও লইলেন ডিমের খাঁচায়।
ভাই হ্যাঁ ভাই, ডিমের কাছে
এই যে দর্শক দুই দুইটা ডিম, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুই দুইটা।
তো ভাইজান মাকড়া খাক্কি, তাও আবার লম্বা বডি শেপের যেটারে কয়।
হ্যাঁ হ্যাঁ, যেটা পাকিস্তানি কয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে আজকে
ভাই এই জোড়াটা চাইলে ছয় হাজার, একদম তিন হাজার।
একদম একদম মাত্র তিন হাজার টাকায় খাক্কি পেয়ার, তাও আবার দুই দুইটা ডিম সহকারে।
হ্যাঁ ভাই
অবশ্যই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সাত
ওহো বাবু ভাই আবারও ডিম, মাশাল্লাহ।
ভাইজান। হ্যাঁ ভাই
পাগল করে তো আমাকে তো দিবেন দিবেন, লগে আমার দর্শক দিবেন মাশাল্লাহ। তো ভাইজান সিলভার, দিলবারের ভাই ব্রাদার।
সিলভার ভাই। হ্যাঁ ভাই,
তো ভাইজান অ্যালুমিনিয়াম সিলভার রানিং পেয়ার, ডিম বাচ্চা তো আছেই, গ্যারান্টি আর কি বলবো, বৈশা রয়েছে না।
ওই যে ডিম লেয়া বয়ে রয়েছে, ডিম বাচ্চার গ্যারান্টি দেবো কি?
তো ভাইজান এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য একদম কোনো কথা নাই মাঝে, আর সদাই বিদায় খেলা, মাত্র সিলভার।
একদম চার হাজার, কোনো কথা থাকবে না, সদাই বিদায় চার হাজার সিলভার।
ঠিক আছে বাবু ভাই।
হ্যাঁ ভাই যান,
হে রে বাবা রে, নরেজি মাদিরে মারে কয় ডিম দে।
ডিম দে
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই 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 বাইরে না যায় আমার, তো এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি একশো একশো।
ভাই, বাঘা বাঘা কবুতর।
বাঘা কবুতর উড়বো আর বাড়ির উপরে দিয়ে ঘুরবো।
হ্যাঁ ভাই,
তো ভাইজান যেহেতু মানবতার কবুতরওয়ালা চ্যানেল থেকে দর্শকরা ভিডিও দেখতেছে, তার টাকার গ্যারান্টির সাথে সাথে তো অবশ্যই কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টিও থাকবে।
জি ভাই, যদি না করে আমি তো আছি ভাই।
অবশ্যই অবশ্যই দর্শক। তো এই বাঘা পেয়ারটা, আফসান বাঘা রানিং পেয়ার, আমার ভাই বন্ধুরা নিলে আফসান বাঘা, তারপরে কিছু করা যায়?
চাইলে পনেরোশো, নিলে একদম বারোশো। হ্যাঁ ভাই, এই সব বাঘা কবুতর এক সময় বেচে কত?
আফসান বাঘা কবুতর দর্শক, এটা কিন্তু বাঘা না শুধু আফসান বাঘা।
তিন হাজার,
তো মাত্র বারোশো টাকায় ওপেন বাবু ভাই, কাহাল পেট্টি, ইন্ডিয়ান কালপেট্টি, এই যে মাদি প্রায় তো সাপপিটের, এই যে নর, ডিম বাচ্চা করা।
বারোশো টাকা। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কালপেট। জি ভাই। হ্যাঁ ভাই, এই যে না ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আমি
অবশ্যই অবশ্যই ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে একদম একটু কমায় সময় দেন না, সুযোগ সুবিধা দিয়া
পঁয়ত্রিশশো, এক হাজার টাকা কম, পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র। দর্শক এইটারই কয় অফার। আর চলে আসছি বাবু ভাইয়ের খামারে, সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় জাস্ট লেনদেন করবেন, মাত্র পঁচিশশো টাকা এই প্যাডটা।
জি ভাই,
কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, ইন্ডিয়ান কালপেটটি একদম রানিং পেয়ার, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক, নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা
ও বাবু ভাই কি চালান এটি আবার?
ভাইজান। জি ভাই, সিলভার কইতার জাবরা জাবরা কয় সিলভার।
সিলভার কইতর, জাবরা সিলভার না?
হ্যাঁ
তো ভাইজান ডিম বাচ্চা করা, তারাই তো একদম অসাধারণ গেট আপ নিয়া।
হ্যাঁ ভাই, এই যে মাদি মুরা।
এইটা মাদি, এই পাশেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার ভাই বন্ধুরা নিলে জোড়াটা একদম সদাই বিদায় খেলবেন।
মাত্র কয়ে দিমু ভাই চার হাজার পাঁচ হাজার চামু, মাত্র পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ।
না না না, এই আপনার বাবু ভাইয়ের কাছে আইছি তো আমরা, একদম সর্বোচ্চ স্বল্প মূল্যে কিন্তু মাত্র।
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা।
দর্শক অবশ্যই নিতে পারেন জাবরা সিলভার, তাও আবার অ্যালুমিনিয়াম কোয়ালিটি, নর্মাদি সেম টু সেম সাইজ। তো যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় লেনদেন করবেন। হোক না আপনার বাড়ির ভোলা, বাবু ভাইয়ের মনটা কিন্তু সবসময় থাকবে আপনার জন্য খোলা।
মাশাআল্লাহ বাবু ভাই, এ রে বাবা রে, চায়না খাকি একদম সিঙ্গেল মাদি, তাও আবার জুপ্পা মোজলার।
ভাইজান। চায়না খায় যোগ মুজালা।
দর্শক চায়না খাকি তো খালি পান, জুপ্পা মোজলা কয়জনে পাইছেন কমেন্টে জানা দিবেন। তো ভাইজান এই যে পরে ছাড়ছেন সবুজ গোলা বাঘা চুইঠাল, এটাও মাদি সিঙ্গেল, এখন শুধু মাদির খেলা, এটাও মাদি, এত বড় সাইজের, ওভার সাইজের কালদম মাদি, কেউ বলে এক জোড়া পায় না, আর সপ্তাহে সপ্তাহে খালি বাবু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ চুইট মাদি, সব মাদি যাবে এখন, সব মাদি যাবে। মাদি বিগ সাইজের। হ্যাঁ
দর্শক বিগ সাইজের একটা মাদি, সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম হোমা সাইজের মতো। ও ভাইজান এইটা আবার কি? উরে রে লাল টকটকা পট্টি, তাও আবার সাপ চোখ, মাশাআল্লাহ, উড়া এত পাকনা ছিটা ফিটা করে লাইছে।
মাদি। হুম
তো ভাইজান এটাও সিঙ্গেল মাদি, চার চার পিস মাদি দিলেন, আর কিছু দিবেন ভাই?
হ্যাঁ ভাইজান মাদি।
দর্শক দেখেন আপনাদের জন্য কিন্তু বাবু ভাই চেষ্টা করতেছে যে সিঙ্গেল মাদিগুলো আছে খুঁজা খুঁজা বাইর করা আপনাদের দিয়ে দিতে। তো ভাইজান এই যে সবজি রেসার মাদি, সিঙ্গেল মাদি, পাঁচ পাঁচ পিস মাদি।
হ্যাঁ মাদি, সিঙ্গেল মাদি।
তো ভাইজান এই যে মাদির খেলা তো আজকে এই জায়গায় শেষ।
শেষ
তো একটু একটু ধরেন ভাই, ভাই এদিক ধরেন। এই যে ভাইজান আমার ভাই বন্ধুরা নিলে এই সবুজ গোল্লা মাদিটা চুইঠাল, তাও আবার একদম বলে দেন দেখি,
ভাই। এই মাদিটা আজকের লিগে মাত্র চারশো টাকা, একদম চারশো।
একদম পায়ে টেক লাগানো আছে, কোন ইসলাম ভাইয়ের জানি, মাত্র চারশো টাকায়।
হ্যাঁ ইসলাম না, শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম, ওই তো বাকি নামটা বললাম না, জানি না ব্রিডার আবার রাগ করে কিনা। তো ভাই জানি যে চায়না খাক্কি জুপ্পা মোজলা, এই মাদিটা একদম মাত্র পাঁচশো টাকায় চায়না খাক্কি মাদিটা, ঝুপ্পা মোজলা।
হ্যাঁ ভাই। হ্যাঁ একদম পাঁচশো, পাঁচ। জি ভাই
দর্শক এইগুলো কিন্তু সব সময় ঝুপ্পা মোজলা পাওয়া যায় না। তো ভাইজান এই যে এই যে সবজি রেসার মাদিটা আপনার একদম বলে দেন দেখি, এ তো তুত্তুরা তুত্তুরা বুড়ায় মাত্র মাত্র চারশো টাকা বিলে সবজি রেসার মাদি দর্শক।
চারশো টাকা, চারশো টাকা।
তারপর ভাইজান এই যে কালো গররা মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে লাল টকটকা গিয়ারের, আর এই কালদম মাদিটা নিলে
এই মাদিটা একদম এক হাজার, একদম এক হাজার। এই মাদিটা একদম আটশো টাকা।
দুইটা মাদি একসাথে নিলে
দুইটা মাদি লইলে একদম পনেরোশো।
কোনো কথা হবে না, মাত্র পনেরোশো টাকায় একটা নিবেন, এটা আটশো, এটা এক হাজার, দুইটা একসাথে নিবেন পায়ে যাবেন ধামাকা অফার।
কোনো কথা হবে না মাঝখানে।
মাশাল্লাহ ভাইজান, মাদির খেলা শেষ, নরের খেলা শুরু।
ভাইজান। হ্যাঁ ভাইজান।
সিঙ্গেল নর জাগো লাগবো তাদের জন্যই এখন ভিডিও চলবে।
হ্যাঁ
তো ভাইজান এই যে সবুজ গোলা, এই সিলভার কাজ করা না দর্শক, রূপ কিন্তু কুরুজে আছে বোঝা যায় না।
হুম এটা এটা হলো কাজ করা ভাই, কাজ।
তো কাজ করা লাল গিয়ারের সিঙ্গেল নর একদম মাত্র দিয়ে দেন, দামটা বলে দেন একদম।
হ্যাঁ ভাই। হুম একদম কয় দেবো ভাই, মাত্র আটশো টাকা, একদম আটশো। ফুটবল মাথাটা দেখছেন, মাথাটা কিরকম ফুটবলের মতো কুরুজাস।
অবশ্যই অবশ্যই বিগ সাইজের। তারপর আবার কি ছাড়বেন?
এই যে শাহজাহানপুরি নর,
শাহজাহানপুরি, মাশাল্লাহ মাশাল্লাহ, নর সিঙ্গেল।
নর সিঙ্গেল নর,
এই নটটা আমার ভাই বন্ধুরা নিলে
এটাও দীপ্ত ভাইয়ের কবুতর।
দীপ্ত ভাইয়ের কবুতর, দীপ্ত ভাইয়ের এই সিঙ্গেল নটটা একদম
এই নটটা লইলে একদম দুই হাজার টাকা, কোনো কথা হইব না মাঝখানে, দুই হাজার টাকা ভাইজান।
কোনো কথা হবে না, মাত্র দুই হাজার টাকায়। ও ভাই, খয়রা গোলা চুইঠাল নর, ফুল অ্যাক্টিভ।
হুম হুম মাদি, এটা লয় জোড়া খেয়ে দিস.
আর এই যে এটা মাদি, আপাতত জোড়া খেয়াল হয়েছে।
হুম
তো ভাইজান এই যে জোড়া হিসাবে দামটা দিয়ে দেন একদম।
ভাই এই জোড়াটা মাদি বন্দি ওই যে নর ভাঙ্গা লইব বারোশো টাকা।
নর ভাঙ্গা লইলে
হ্যাঁ মাদি ভাঙ্গা লইব, এই দেখাই দি একটু, এই যে
আচ্ছা আচ্ছা,
মাদি কিন্তু সাপছিলাম মুসালদম। এই যে আজকে যখন এটা লয় জোড়া খাইছে ভাই, আজকে খাওয়াই না দামেই দিব একদম।
সাপ ছিলাম মুসালদম না? হুম হুম, একদম।
ওই মাদি লইলে মতো দুই হাজার টাকা, ঠিক আছে, আর জোড়া লইব পনেরোশো টাকা, পনেরোশো কিচ্ছু করুন যাব না।
হুম হুম, একদম। তারপরে কিছু করা যায়? সুযোগ সুবিধা দিয়া মাত্র পনেরোশো টাকা এই প্যাডটা।
হ্যাঁ হ্যাঁ
ফুল অ্যাক্টিভ একটা নর দর্শক, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। ভাইজান এটা কি আবার সিলভার, মাশাআল্লাহ, সিঙ্গেল নর।
ভাইজান সিলভার। হুম
এই এই লাল গিয়ারের এটা আবার কি ছাড়লেন?
নর।
বাগা, সিলভার বাগা নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
রং ও মাইরা রাখছে, লাগে পাল্লাও খেলছে। ওরে বাবারে, আবার সিলও খাওয়া, উড়া পাকনা চার চারা ফার করে লাইছে দর্শক, ছাতা পাতা করে লাইছে মাশাআল্লাহ।
হুম শেপটা দেখছেন,
বুট রোডের তাও আবার এই ডাবল সিল।
এই দেখেন দুই সিলের।
তাহলে ভাইজান এইটাও নর, তো তিন পিস নর।
হুম তিন পিস নর,
আরো কিছু দিবেন আজকে আমার দর্শককে ভালোবাসা দিয়া?
মাদি থাকবে, এক পিস মাদি থাকবে, কাজ করা একটা মাদি।
এক পিস মাদি কাজ করা, এ তো পুরোই সিলভার বাগা স্টাইলের দর্শক, দেখেন আপনারা কোয়ালিটিটা মাশাআল্লাহ।
এটা যে কালার হইব ভাই কুরু যাইছে বুঝছেন।
গুরুজে আছে না?
হ্যাঁ
তো ভাইজান এই যে এই চার পিস কবুতর এখানে, তো সিঙ্গেল মাদি যেহেতু একটা, ওর এই আগে কয়া দি একদম কোনো কথা নাই মাঝে আর, মাত্র এক হাজার দর্শক।
এই মাদিটা একদমই এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, কোনো কথা হইব না।
তারপর আপনার এই যে এই নটটা সিলভার লাল গিয়ারের একদম মাত্র সাতশো টাকায়।
এই নটটা মাত্র আটশো টাকা, আজকে সাতশো টাকা যান, সাতশো টাকা।
দর্শক খালি স্ক্রিনশট মারবেন, যেই কবুতরটা পছন্দ হয় না কেন স্ক্রিনশট মারা দিবেন, বাবু ভাইয়েরও বুঝতে সুবিধা হবে আপনাদেরও। এটা কি একদম
এটা নর ভাই একদম।
মাত্র
এই নটটা মাত্র আজকে সাতশো টাকা জান, আজকের লেগে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডাবল সিট মারা।
এক, এই নটটা মাত্র পাঁচশো টাকায়, ক্লাব টেক লাগানো, তো আবার ডাবল সিভিল মারা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই নটটা আপনার
এই নটটা আজকের লেগে মাত্র কয় দিব ভাই?
একদম বলে দিবেন সোজা সপ্তাহ চারশো টাকা সিলভার, পাঁচশো চারশো নয়শো একটু কিছু করবেন দুই পিস একসাথে নিলে সুযোগ সুবিধা, যা মাত্র আটশো টাকায় দুই পিস নর কবুতর।
একদম চারশো টাকা। হ্যাঁ সিলভার। হুম না দুই আটশো টাকা যান।
দর্শক কোয়ালিটি দেখেন। তো প্রিয় দর্শক বৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত আমাদের পাশে থাকার জন্য হলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সব সময়ের জন্য কাছে থাকতে পারবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।